সারা দেশে সারা দেশে আমাদের ত্রিপুরা রাজ্যের আকারে ছোট হতে পারে, তবে প্রশাসন যে কঠোর, শনিবার বিকেলে তার একটি জলজলে দৃষ্টান্ত উঠে এলো বিলোনিয়া শহরের বুক থেকে। অবশেষে প্রতীক্ষার অবসান। আসন্ন দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনের দিনক্ষণ ঘোষণা হয় আজ। আগামী উনিশে এপ্রিল থেকে শুরু হবে নির্বাচন। সাত দফায় সেই নির্বাচন হবে সম্পন্ন। আমাদের ত্রিপুরায়ও দুটি পর্যায়ে সেই নির্বাচন সম্পন্ন হবে। পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনে নির্বাচন হবে উনিশে এপ্রিল, পূর্ব ত্রিপুরা আসনে নির্বাচন সম্পন্ন হবে ছাব্বিশে এপ্রিল। নির্বাচন কমিশনের কোড অফ কন্ডাক্ট কার্যকর হয়ে গেছে আজ থেকেই। তাই কার্যকরী কর্মসূচিকে হাতে নিয়ে নির্বাচন যাতে অবাধ এবং সুষ্ঠুভাবে সম্পন্ন হয় তার জন্য বিলোনিয়া পুলিশ স্টেশন থেকে সেন্ট্রাল আর্ম পুলিশ ফোর্সদের সাথে নিয়ে ফ্ল্যাগ মার্চ করলেন দক্ষিণ জেলা শাসক সিদ্ধার্থ শিব জাসওয়াল, দক্ষিণ জেলার পুলিশ সুপার অশোক কুমার সিনহা, মহকুমা শাসক রিঙ্কু লাথার সহ অন্যান্য পুলিশ আধিকারিকরাও। বিলোনিয়ার রাজপথ ধরে শুধু পায়ে পা মিলিয়ে হাঁটার জন্য নয়, রীতিমতো অভিজ্ঞতা সম্পন্ন ভোটারদের সাথে খোলামেলা আলোচনা করলেন ওনারা। কাঁধে কাঁধ মিলিয়ে আশ্বস্ত করলেন সাধারণ জনগণকে, বার্তা দিলেন শান্তিপূর্ণ পরিস্থিতির মধ্য দিয়ে নির্বাচনী কার্য সম্পন্ন করার। শুধু তাই নয়, নতুন ভোটারদের সাথে নিয়ে একেবারে নির্দ্বিধায় ভোটদান কেন্দ্রে গিয়ে ভোটদান করার জন্য শহর এলাকার অভিজ্ঞতা সম্পন্ন ভোটারদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিতে বলেন ওনারা। দক্ষিণ জেলা পুলিশ সুপার কিংবা দক্ষিণ জেলা শাসক, ওনাদের মুখে সাফ কথা একটাই, মানুষকে সচেতন করার পাশাপাশি গোটা নির্বাচনী প্রক্রিয়া হোক সম্পূর্ণ শান্তিপূর্ণ পরিবেশে, সব জায়গায় যাতে ফ্রি অ্যান্ড ফেয়ার নির্বাচন সম্পন্ন হয় তার জন্যই আজকের এই সচেতনতামূলক প্রচেষ্টা।
ठीक है, हम एरिया में सब जगह में जाएंगे और सी ए पी एफ सभी जगह में राउंड the clock करेगा, चेक मार्च भी होगा, एरिया डोमिनेशन होगा। और मेरा हमारा मेन मकसद है पब्लिक को कॉन्फिडेंस बिल्ड करना, ताकि फ्री एंड फेयर इलेक्शन।